রব্বুল আলামিন এই ছয় মুহররম, এটাই সেই ছয় মুহররম মাবুদ রে, যেই ছয় মুহররমে আমাদের কলিজার টুকরা বড় হুজুর পাক আমাদেরকে এতিম করে দিয়ে চিরদিনের জন্য বিদায় গ্রহণ করেছেন মাবুদ। হাজার হাজার মানুষ ওই কলকাতার চার নাম্বার পাক বাইশ নাম্বার হাজী মোহাম্মদ মহসিন স্কোয়ারে গিয়ে দাঁড়ায় থাকতো, চাতক পাখির মতো তাকায় থাকতো। আমার বড় হুজুর পাক মাঝে মাঝে দয়া করে জানালাটা খুলে দিতেন রে মাবুদ। আজ কত মানুষ যায় ওই কলকাতা কলকাতার চার নম্বর পাকে দাঁড়িয়ে থাকে, ওই জানালা দিয়ে আমার বড় হুজুর পাক আর কখনো উকি দেয় না। মাবুদ রে, আজকে সেই ছয় মুহররম এই ইমামবাড়া থেকে এই সংবাদ আমরা শুনেছিলাম। এই ইমামবাড়াতে এসে কদম রাখার সাথে পা রাখার সাথে সাথে মাবুদ রে সেই শোক সংবাদ আমাদের কানে ভেসে এসেছিল মাবুদ। আজকে সেই ইমামবাড়াতে বসেই তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন কত মানুষ গেল আমার হুজুর পাকের তাবুত পাক জিয়ারত পাক করলো, ওনার মাজার পাক জিয়ারত পাক করলো, আমাদের এখনো নসিবেই হয় নাই, আমরা এখনো যেতেই পারি নাই। রব্বুল আলামিন ইমামবাড়া শরীফে তোমার হুসাইনের প্রেমিকদেরকে নিয়ে হাত তুলেছি, আমার বড় হুজুর পাকের জিয়ারত আমাদের তুমি নসিব করে দাও। স্বপ্ন যোগে আমার বড় হুজুর পাকের দিদার আমাদের তুমি নসিব করে দাও মাহবুব। রব্বুল আলামিন মাহবুদ রে, আমাদের যাতায়াত ব্যবস্থা তুমি ভালো করে দাও, ইন্ডিয়ার বর্ডার খুলে দাও মাহবুদ। লক্ষ লক্ষ মুরিদানেরা চাতক পাখির মতো চেয়ে আছে ওই পারে যাওয়ার জন্যে, সুযোগ হচ্ছে না মাহবুদ রে, তুমি ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আজকে এই পবিত্র মহরম পাকের এই পবিত্র মাহফিল পাকে আমরা এসেছি, আমাদের দেওয়ার মতো কিছু নাই, চোখের ছোট্ট এক ফোঁটা নজরানা তোমার দরবারে পেশ করেছি। ইমাম পাকের কদম পাক তুমি ধুয়ে দিও মাহবুদ এই পানি দিয়ে, আমাদের চোখের এই এক ফোঁটা পানি দিয়ে ইমাম পাকের কদমকে তুমি নজরানা করে দিও, আমার বড় হুজুর পাকের কদম পাকে নজরানা করে দিও মাহবুদ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জান মান জান মাল আবরুকে তুমি হেফাজত করো মাহবুদ। রব্বুল আলামিন খাস করে যারা দোয়া চেয়েছেন মাহবুদ, আজিজ শেখ, সানু, নিজাম ফকির, রব্বুল আলামিন ইসাক শেখ অন্তরমোর, মুন্নু অন্তরমোর, ঈসা অন্তরমোর, রব্বুল আলামিন দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন প্রত্যেকের নেক ফরিয়াদগুলোকে পূর্ণ করো মাহবুদ। যে যে নেক নিয়তে রব্বুল আলামিন মিলাদ মাহফিল দোয়া রব্ব আয়োজন করেছেন প্রত্যেকের নেক আশাকে তুমি পূর্ণ করো রব্বুল আলামিন। যাদের আত্মীয় স্বজন পিতা মাতা যাদের নানা যাদের অন্তর অন্ধকার কবরে চলে গেছে প্রত্যেকের কবরে সবের হাদিয়া পৌঁছাই দিয়ে কবরগুলিকে জান্নাতের বাগিচা তুমি বানায় দাও রব্বুল আলামিন। খাস করে আমরা তোমার শাহী দরবারে যারা হাত তুলেছি, আমাদেরও মুরব্বিয়ান একরাম অন্ধকার কবরে চলে গেছেন অনেকেই। রব্বুল আলামিন যাদের হাত ধরে আহলে বাইতের রাস্তা চিনেছি, যাদের হাত ধরে ইমাম বাড়ায় এসেছি, রব্বুল আলামিন তার অন্ধকার কবরে শায়িত হয়ে আছেন আজ। রব্বুল আলামিন প্রত্যেকের কবরে সবের হাদিয়া পৌঁছাই দিয়ে কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দাও।
وصلى الله تعالى على خير خلق نور محمد وعلى آله وصحبه وأزواجه وذريته أهل بيته أجمعين، خصوصا على سيدنا غوث الأعظم أمين المكين وجعل آخرة كلمتي عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله. يا شيخ.